রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণ। শুভ সকাল বন্ধুরা। তো আমার গোপুসোনা ব্লগ চ্যানেলের নূতন আরেকটি পর্বে তোমাদের সকলকে স্বাগতম। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল প্রায় সাড়ে আটটা, আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো আজ হচ্ছে রাস পূর্ণিমা, তো তোমাদের প্রথমেই জানিয়ে রাখি রাসযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আজকে রাসে আমার গোপাল সোনাকে কিভাবে সেবা করলাম সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এখানে দেখো সকালবেলা আমি শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এসে আমার গোপুসোনা তো সকালবেলা রোজকার মতো ঘুমিয়ে থাকে, তো আজকেরও ঘুমিয়েছিল। তো আমি ওকে একটু ঘন্টার আওয়াজ করে আর একটু আদর করে হাত পা একটু টিপে দিয়ে ঘুমের থেকে তুলে নিলাম। আর এই যে দেখো আমার গপু উঠে বসে পড়েছে, আর মুখটা দেখছো কি মিষ্টি লাগছে। আমার গপু সকালবেলা উঠলে না একটু আদর করে দিলে ওর মুখটা খুব সুন্দর হাসি হাসি করে বসে পড়ে। আর আমার এই সকালবেলা হাসি মুখটা দেখলে না প্রাণটা জুড়িয়ে যায়। তো দেখো আমার গোপুসোনাকে তো আমি ঘুমের থেকে তুলে নিয়েছি, আর ওকে এবার বসিয়ে দেবো আসনে। তো তার জন্য একটা আসন নিয়ে নিয়েছি, নিয়ে আর ওকে আমি বসিয়ে দিয়েছি। আর এখন জানো তো হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে। তো এবার তো ঠান্ডা মানে শীতকাল আসছে, তো ঠান্ডা তো পড়বেই, কিন্তু এর আগে এতটা ঠান্ডা পড়েনি, এই দুদিন হচ্ছে খুব ঠান্ডা পড়ছে। তো দেখো আমি অল্প একটু জল নিয়েছি, নিয়ে আর আমি সকালবেলা রোজকার মতো আমার গোপুসোনার মুখ হাত সুন্দর করে মুছিয়ে দিচ্ছি। তো ঘুমের থেকে উঠলে বাচ্চাদের মুখ হাত একটু পরিষ্কার করে মুছিয়ে না দিলে ওদের ঘুমটা ঠিকঠাক ভাঙে না। তো দেখো আমার গোপাল সোনাকে আমি মুখটা সুন্দর করে মুছিয়ে দিয়েছি, দিয়ে আর যেহেতু একটু ঠান্ডা আছে বলে হালকা দেখে একটা চাদর ওর গায়ে দিয়ে দিচ্ছি। আর সোয়েটার এখনও পরানোর মতো শীত পড়েনি, আর হালকা হালকা ঠান্ডা বলে আমি ভাবলাম যে সোয়েটার আর পরিয়ে লাভ নেই, তো হালকা দেখে একটা চাদর ওকে পরিয়ে গায়ে দিয়ে দিই। তো দেখো আমি ওকে একটা চাদর গায়ে দিয়ে দিয়েছি, আর আমার সোনা চাদর গায়ে দিয়ে বসে রয়েছে। আর আমি একটু আবার সকালবেলা উঠলে গলাটা তো একটু শুকিয়ে আছে, তার জন্য ওকে আমি একটু জল খাইয়ে দিলাম। তো দেখো জল খাওয়াতে গিয়ে আমার না একটু জলও পড়ে গেছে, তো আমি আবার পরে সুন্দর করে মুছিয়ে নিয়েছিলাম। তো আমার গোপাল সোনাকে আমি বসিয়ে দিয়ে আর এবার রাতের যে বাসনগুলো রয়ে গেছে তো ওগুলো আমি সুন্দর করে মেজে নিয়ে আসবো। তো দেখো আজকে তো রাস পূর্ণিমা আর বিশেষ একটা দিন, আর তার জন্য আমি ভাবলাম যে বাসনগুলোকে একটু ভালো করেই মাজি। আমি বিশেষ বিশেষ দিনে বাসনগুলো খুব সুন্দর করে একটু ঝকঝকে তকতকে করে পরিষ্কার করি। তো দেখো পেতলের বাসন তো রোজ না মাজলেও একটু কেমন কালচে কালচে দাগ মতো পড়ে যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি তেঁতুল, আর তেঁতুল দিয়ে বাসন মাজলে না খুব পরিষ্কার হয়। আর পিতাম্বরী আমার কাছে ফুরিয়ে গেছে, তো পিতাম্বরী ছিল না, তার জন্য আমি ভাবলাম যে তেঁতুল দিয়ে মেজে নিই। তো দেখো আমি তেঁতুল দিয়ে মাজছি, আর তেঁতুলটা না অনেকটাই পুরানো, অনেক দিনের তেঁতুল। তো এত সুন্দর পরিষ্কার হচ্ছিলো বাসনগুলো, আমি একটু করে মাজছি আর একদম পুরো ঝকঝক করছে বাসন, মনে হচ্ছে যেন সোনার মতো। তো আমি বাসনগুলো মেজে নিয়েছিলাম, আর সুন্দর করে বাসন মেজে আর ধুয়ে, আর পেতলের বাসন জানো তো যত পরিষ্কার করে ডলে মুছে ধোবে, ধুয়ে যদি ওইভাবে রেখে দাও না জলের দাগ পড়ে যায়। তার জন্য পিতলের বাসনগুলো একটু মুছতে হয়, মানে মাজার পরে সুন্দর করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে আর একটু রৌদ্রে দিলে না দাগটা আর পড়ে না। তো এখানে দেখো আমার বাসন মাজা হয়ে গেছে। আর আমার ছেলে বলছিল ও মা দেখি কীরকম পরিষ্কার হয়েছে। তো আমি আবার ওকে দেখাচ্ছিলাম যে দেখো বাবু এত সুন্দর পরিষ্কার হয়েছে। তো ও বলছে কই দেখি দেখি। তো তার জন্য ওকে আবার একটু দেখিয়ে নিলাম নিয়ে। আর আমি দেখো বাসনগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো দেখেছো তো কেমন পরিষ্কার হয়েছে। পিতম্বরী দিলে তো এমনিই পরিষ্কার হয়, আর মানে আমি তেঁতুল দিয়ে মেজেছি তাও খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আর তেঁতুলটা একটু অনেক দিনের পুরানো ছিল বলে আরও বেশি পরিষ্কার হয়েছে। তো আমার বাসন মাজা হয়ে গেছে। আর এবার আমি গোপুসোনাকে সকালের প্রসাদটা দিয়ে দেবো। তো সকালবেলা তো এত তাড়াতাড়ি তো আমি আর সব কিছু ওকে স্নান দান করাতে পারবো না, আর একটু ঠান্ডাও পড়েছে, ভাবলাম একটু বেলা করেই স্নান করাবো। তার জন্য আমি সকালবেলা ওকে এমনি সকালের প্রসাদটা দিয়ে দিচ্ছি, আবার দুপুরবেলা ওকে সুন্দর করে স্নান করিয়ে তারপরে প্রসাদ দেবো। তো দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো মাজা হয়ে গেছে। আর বাসনগুলো নিয়ে চলে এসেছিলাম ঠাকুর ঘরে, এসে সুন্দর করে মুছে রেখে দিয়েছি। দেখো এবারে এসে আমি একটা তুলোর সলতে পাকিয়ে নিয়েছি, নিয়ে আর একটু তেল দিয়ে প্রদীপটা ধরিয়ে নেব, যেহেতু সকালে আরতি করতে হবে। তো তার জন্য আমি সুন্দর করে একটা সলতে পাকিয়ে আর সলতেটা তেল দিয়ে সুন্দর করে ধরিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমার গোপাল সোনাকে সকালের প্রসাদ নিবেদন করব। তো সকালবেলা ওর মুখ হাত সুন্দর করে মুছিয়ে রেখেছিলাম, তার জন্য আর আবার মুছালাম না। এবার দেখো আমি একটু চন্দন বেটে নিয়েছি, নিয়ে আর ওকে একটু চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ওর চরণে পুষ্প অর্পণ করে নেব, নিয়ে তারপরে প্রসাদটা নিবেদন করব। তো দেখো আজকের বাজার থেকে ফুল এনেছিল, তো এত সুন্দর দোপাটি ফুলের কালারটা না কি সুন্দর টুকটুক করছে, লাল ঠিক না কিন্তু একটা অন্য রকম কালার, এত সুন্দর লাগছিল। তো সেই ফুলটাই আমি আমার গোপাল সোনার চরণে দিয়ে দিয়েছি, আর দিয়ে আর চন্দন সহযোগে একটা তুলসী পাতাও দিয়ে নিয়েছি। আর সকালের প্রসাদে দিয়েছিলাম বিস্কুট। তো এই বিস্কুটগুলো না আগে আমার গোপুসোনার জন্য নিয়ে আসেনি, এই প্রথমবার নিয়ে এসছে। তো বিস্কুটগুলো এত সুন্দর, তো মনে হচ্ছে মিষ্টি, দেখেই ভাববে কেউ ভাববে যে এটা বিস্কুট নয় মিষ্টি, আর সেরকমই খেতেও খুব সুন্দর টেস্ট। তো এই আগে আনেনি, এই প্রথম মানে আমার গোপুসোনার জন্য এরকম বিস্কুট নিয়ে এসছে। তো খুব সুন্দর বিস্কুটগুলো, তাই দিয়ে সকালের প্রসাদটা আমি দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি দিয়ে প্রসাদ দিয়েছি, আর তার উপরে একটি করে তুলসী পাতা দিয়ে নিয়েছি। তো প্রসাদ দিলে তো তুলসী পাতা না দিলে নয়, যেহেতু তুলসী পাতা না দিলে ভগবান কখনোই প্রসাদ গ্রহণ করেন না, তো তার জন্য তুলসী পাতা দিয়ে নিয়েছি। নিয়ে আর প্রথমে দেখো আমি ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছি, আর তারপরে প্রদীপ দিয়ে আরতি করে নেব। তো তোমরা সকলে আরতি দর্শন করো, সকালের প্রসাদ দর্শন করো, জানো তো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো তোমরা সকলে ভোগ দর্শন করো।
তো দেখো আমার আরতি করা হয়ে গেছে, আর তারপরে আমি আমার গোপুসোনাকে প্রসাদ নিবেদন করে দিচ্ছি। তো আমার গোপুসোনাকে আমি একটু হাতে তুলে খাইয়ে দেবো। তো তার আগে দেখো ওর হাতের বাসিটা আমি সরিয়ে রাখলাম, যেহেতু ও হাতে বাসি থাকলে ও তো খেতে পারবে না। তো আমি রোজই যখনই প্রসাদ দিই তো ওর খাওয়ার সময় বাসিটা সরিয়ে রাখি, আর ও তো ছোটো, তার জন্য একটু হাতে তুলে খাইয়ে দিলাম। এটা আমার মনের ভাব, আমি মনে করি যে আমি একটু হাতে করে খাইয়ে দিলে যেন ও খেতে ভালোবাসে, সেইটা ভেবেই আমি ওকে রোজ এভাবেই খাইয়ে দিই। তো দেখো আমার ওকে খাওয়ানো হয়ে গেছে প্রসাদ, আর তারপরে একটু জল খাইয়ে দিচ্ছি নিয়ে। আর আর আমি কিছু সময়ের জন্য বাইরে গেছিলাম, গিয়ে তারপরে এসে আবার প্রসাদটা তুলে নিয়েছিলাম। তো এইভাবেই আমি সকালের পুজোটা কমপ্লিট করলাম। এবার আবার ফিরে আসছি দুপুরবেলা। তো এখন দেখো বাজে বেলা প্রায় সাড়ে বারোটা মতো, আর আমি স্নান আদি সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। এসে আর আমি আজকের ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু আজকের স্পেশাল একটা দিন, তো তার জন্য আমি ঠাকুর ঘরটাকে একটু অন্যরকমভাবে সাজাবো বলে মনে করেছিলাম। কিন্তু কি করব বলো তো, আমি যে ঠাকুর ঘরে পাতার জন্য যে কাপড়টা এনেছিলাম সেটা কোথায় রেখেছি সেটাই ভুলে গেছি। তো আর মানে বেলাও হয়ে যাচ্ছে, তার জন্য আর দেরি না করে যেটা ছিল ওইটাই সুন্দর করে ঝেড়ে পেড়ে পেতে দিলাম, দিয়ে আর ওর উপরটা মুছে দিলাম। দিয়ে দেখো আমার গোপুর যে ছোট্ট ছোট্ট খেলনাগুলো ছিল না, হরিণ, হাতি, তো সেইগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দিয়ে আর গপুকে বসাবো, তার জন্য একটা নূতন আসন পেতে নিয়েছি। তো আপাতত ঠাকুরঘরটা আমার গুছানো হয়ে গেছে, আর এবার আমার গোপুসোনাকে স্নান করানোর পালা। তো আজকের হচ্ছে রাস উৎসব। তো রাস উৎসব হচ্ছে শ্রীকৃষ্ণের ব্রজলীলার ভিতরে অন্যতম একটি লীলা। তো এই এই দিনগুলিতে আমরা যদি ভগবানকে একটু অন্যরকমভাবে সেবা করি তাহলে খুব ভালো হয়। তো দেখো আজকের রাস পূর্ণিমা, তো আমাদের তো প্রত্যেক দিন সম্ভব হয় না পঞ্চামৃত দিয়ে ভগবানকে অভিষেক করানো। তো বিশেষ বিশেষ দিনে যদি আমরা একটু অভিষেক করাতে পারি তাহলে খুবই ভালো হয়। তো আজকের আমি আমার গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো আমি বিশেষ বিশেষ দিনেই আমার গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে থাকি। তো পঞ্চামৃত মানে তো তোমরা সবাই জানো পাঁচটি দ্রব্য। তো দেখো আমি পঞ্চামৃত প্রস্তুত করে নিচ্ছি। তো তার জন্য নিয়ে নিচ্ছি একটি বাটি, আর বাটিতে এক ঘি, মধু, টক দই আর দুধ আর শর্করা হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি মিছুরি। তো তোমরা চাইলে নকুলদানা বা অন্য চিনিও ব্যবহার করতে পারো। তো আমি দেখো এখানে পঞ্চামৃত নিয়ে নিয়েছি, নিয়ে আর পঞ্চামৃতটা আমার গোপুসোনাকে স্নান করাবো তার জন্য প্রস্তুত করে নিচ্ছি। তো মিছরিটা দেখো আমি একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য সুন্দর হয়ে গুলে গেছে।
তো আমার পঞ্চামৃত প্রস্তুত করা হয়ে গেছে, আর এবার আমার গোপুসোনাকে স্নান করাবো। তো দেখো আমি সুন্দর করে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু ঘি, মধু আর টক দই আর মানে মিছুরি দেওয়া আছে, তার জন্য আমি একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। আর জানো তো, যে কোনো শ্রী বিগ্রহ, শুধু গোপাল সোনা বলে না, তোমাদের বাড়ি যদি পেতলের শ্রী বিগ্রহ থাকে তো তোমরা যদি পারো একটু পঞ্চামৃত দিয়ে মাঝে মাঝে স্নান করাবে, দেখবে কতটা চকচকে হয়ে থাকে। আর কাল যাদের মানে শ্রীবিগ্রহ কালো কালো মতো ভাব এসে গেছে বা কালো কালো কালচে মতো দাগ পড়ে গেছে, তারা যদি একটু ঘন ঘন পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারো না, খুবই ভালো হয়। তো দেখো আমার গোপাল সোনাকে স্নান করাবো, তার জন্য আমি এখানে একটি কাঁসার থালা নিয়ে নিয়েছি, নিয়ে আর কাঁসার থালার উপরে একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। যেহেতু আমার গোপুকে স্নান করাবো, তো দেখো আমার কাঁসার থালায় ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এবার আমি নিয়ে চলে এসেছি আমার গোপুসোনাকে স্নান করাতে। তো আমার গোপুসোনা দেখেছো, স্নান করতে তো ও খুবই ভালোবাসে। ও স্নানের কথা বললে ওনার আর কোনো কথা নেই, খুব খুশি উনি। তো দেখো আমি স্নান করতে নিয়ে চলে এসেছি, আর উনি বসে রয়েছে কখন গায়ে জল দেবে মা।
তো তোমরা সবাই আমার গোপাল সোনার স্নান দর্শন করো। তো আমি যখন জল দিয়ে স্নান করাই তখন একটা মন্ত্র বলি, আর যখন পঞ্চামৃত দিয়ে স্নান করাই তখন এই মন্ত্রটি বলেই গোপুসোনাকে স্নান করাই।
তো দেখো আমি আজকে প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, আর আমি একটি তুলসী পাতাও দিয়ে নিয়েছি পঞ্চামৃতের ভিতরে দিয়ে, আর আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি।
ঈদ নং পঞ্চামৃত স্নায়ং ওং ক্রিং গোপালায় নমো নমো।
তো এই মন্ত্র তিনবার বলে আমার গোপাল সোনাকে আমি স্নান করিয়ে নিচ্ছি দেখো। আর আমার গোপাল সোনাকে একটু পঞ্চামৃত দিয়ে সুন্দর করে গাটা ডলে ডলে দিচ্ছি, যাতে আমার গোপাল সোনা একটু চকচকে তকতকে হয়ে যায়। আর এমনি পঞ্চামৃত দিয়ে স্নান করালে তো যে কোনো পেতলের শ্রীবিগ্রহ খুব সুন্দর পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে যায়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়ে গেছে। আর এবার দেখো আমি একটু শুদ্ধ জল নিয়ে নিয়েছি, নিয়ে তাতে একটু গোলাপ জল আর একটু অগরু দিয়ে নিচ্ছি, নিয়ে আর আমার গোপাল সোনাকে স্নান করাবো। তো জল পরে পঞ্চামৃতর পরে জল দিয়ে স্নান করালে কি হয় বলো তো, যে চিটচিটে ভাবটা থাকে না, সেইটা আর থাকে না। তার জন্য সুন্দর করে আমি একটু জল প্রস্তুত করে নিয়েছি, নিয়ে আমার গোপাল সোনাকে সুন্দর করে স্নান করিয়ে নেব। তো এই দেখো আমার গোপাল সোনা বসে বসে কিরম স্নান করছে। আর তোমরাই বলো তো আগে আমার গোপাল সোনাকে কেমন লাগছিল আর এখন স্নানের পরে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে না? আর চকচকে হয়ে গেছে আমার গোপাল সোনা। তো আমি যখনই সময় পাই বা যখন কোনো বিশেষ দিন থাকে তখন আমার গোপাল সোনাকে আমি চেষ্টা করি একটু পঞ্চামৃত দিয়ে স্নান করানোর। তো দেখো আমার গোপাল সোনার স্নান হয়ে গেছে আর মুখটা কি সুন্দর লাগছে আমার গোপাল সোনার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমার গোপাল সোনার স্নান হয়ে গেছে, আর গোপাল সোনাকে একটু আলতো হাতে মুছিয়ে দিয়েছি, দিয়ে আর এবার ওকে একটু সাজুগুজু করিয়ে দেবো। তো স্পেশাল দিনে একটু সাজুগুজু না করলে হয় বলো তো? আমরা যেরকম কোথাও যেতে গেলে বা কোনো বিশেষ দিন থাকলে একটু বেশি বেশি করে সাজুগুজু করি, তো আমার গোপাল সোনাকে তো আজকের একটু সাজুগুজু করাতেই হবে। তো তার জন্য দেখো আমার গোপাল সোনাকে আমি আগে একটি প্যান্ট পরিয়ে নিচ্ছি নিয়ে, আর তারপরে একটু একটু করে সাজুগুজু করিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। গোপুর জামা পরা কমপ্লিট, আর কোমরে একটি পুঁতির বেল্ট দিয়ে সুন্দর করে জামাটা আটকে দিয়েছি। তো দেখো কোমরে বেল্ট দিলে কি সুন্দর দেখায়। আর আমার গোপুসোনাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু বলতে ভুলো না। আর এখানে দেখো আমার গোপুসোনাকে তো জামা পরানো হয়ে গেছে, আর তারপরে আমি এই হারটা পরিয়ে দিচ্ছি। তো এই হারটা না আমার খুবই পছন্দের। তো আমি দোকানে গেছিলাম একটু বিশেষ কারণে, গিয়ে দেখি ওই হারটা আমার দেখে খুব পছন্দ হয়ে গেছিলো, তো তাই নিয়ে চলে এসেছি আমার গোপুসোনার জন্য। আর গোপুসোনাকে আজকের পরিয়েও দিয়েছি। তো হার পরানো হয়ে গেছে, আর তারপরে জামার ম্যাচিং করে একটি চুড়িও পরিয়ে নিচ্ছে আমার গোপুসোনাকে। তো চুড়িগুলোর ভিতরেও মানে পাথরের কাজ করা ছিল, তো খুব সুন্দর লাগছিল। তো চুড়ি পরানো হয়ে গেছে। আর এবার আমার গোপুসোনাকে আমি ভাবলাম একটু বড় লম্বা একটা হার পরিয়ে দিই, তারপর দেখলাম যে না ভালো লাগছে না, তাই বলে আবার খুলে দিলাম। শুধু ওই একটা হারই থাক, এতেই খুব সুন্দর লাগছে আমার গোপুসোনাকে। তো দেখো সেই বড় হারটা খুলে দিয়েছি, আর ওর কানে পরানো ছিল বলে নূতন করে আর কানের পরাইনি। আর তারপরে আমার গোপুর গোপুর চুলটাও পরিয়ে দিলাম, আর দিয়ে তারপরে ওকে এবার মুকুট পরিয়ে দেবো। আমার গোপুসোনা জানো তো সাজতে খুব ভালোবাসে। তো দেখো আমি ভাবলাম এই মুকুটটা পরাই, তারপরে না আমার আমার যেন মনে হলো গোপুসোনার এটা পছন্দ না, তার জন্য গোপুসোনা পরতে চাইছে না। তো তাই ভেবে আমি আবার মুকুটটাকে খুলে দিলাম, দিয়ে জামা সেট করে আর একটা হলুদ কালারের মুকুট পরিয়ে দিলাম। তো এবার কেমন লাগছে বলো? তো আমার গোপালের খুব চয়েস জানো তো, নিজে পছন্দ করে করে সব জিনিসটাই পরে। তো ওইটা ওই মুকুটটা পরালাম, তো যেন ঠিকঠাক মনে ভালো লাগলো না। তো আমি তখন ভাবলাম যে গপু হয়তো এটা পরতেই চাইছে না, তার জন্য আবার চেঞ্জ করে দিলাম। তো আমার গোপালের আপাতত সাজুগুজু কমপ্লিট। আর এবার একটু সেন্ট দিয়ে ওর গায়ে সেন্ট মাখিয়ে দেবো, দিয়ে তারপরে ওকে দর্পণ দর্শন করিয়ে নেব। তো দেখো আমি ওর জামায় একটু একটু করে সেন্ট লাগিয়ে দিচ্ছি। আর আমার গপু জানো তো স্নানের পরে একটু সেন্ট বা পাউডার মাখতে খুব পছন্দ করে। তো দেখো ওর সেন্ট মাখা হয়ে গেছে, আর এবার ওকে দর্পণ দর্শনটা করিয়ে নেব। যেহেতু এত সাজুগুজু করেছে, নিজে না দেখলে মন খারাপ করবে তো। তো তার আগে দেখো ওর বাঁশিটা ওকে দিয়েছিলাম, তো তারপর ভাবলাম না আজকের আর বাঁশি এই বাঁশিটা নেবে না, উনি নেবে অন্য একটা বাঁশি। তো সেইভাবে আবার বাঁশিটা আমি পাল্টে দিলাম। তো কিছু কিছু সময় না আমার এমন মনে হয় যে ও কিছু নিতে চাইছে না বা ওর পছন্দ না, তখন আমি দেখলেই ওকে বুঝতে পারি। তো দেখো এই বাঁশিটা আমি ওকে দিয়ে দিলাম।
দিয়ে আর ওকে আবার একটু দর্পণ দর্শন করিয়ে নিচ্ছি। দেখো আমার গোপাল সোনাকে দেখেছো, সেজে গুজে যেন মানে সুন্দর পরীর মতো লাগছে। আমার ছেলে বলে জানো তো, গোপুকে নাকি মাঝে মাঝে, ওমা গোপুকে না মাঝে মাঝে বুনু বুনু মতো দেখায়। তো আমার গোপাল সোনার সাজা গোজা কমপ্লিট। আর এই যে আসন পেতে রেখেছিলাম, তো আসনের উপরে বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি আমার গোপু সোনাকে প্রসাদ নিবেদন করব। তো এই যে দেখো আমার গোপু সোনা বসে পড়েছে। আর মানে বাজার থেকে যে ফুলগুলো নিয়ে এসেছিলো সেই ফুলগুলো দিয়ে এবার আমার গোপু সোনাকে সাজাবো। জানো তো এখানে ফুলের খুবই সমস্যা, কোথাও এমনি শীতকালে ফুল কম ফোটে, আর তা বাদেও এখানে কোনো গাছই নেই ফুলের, একটা আধটা গাছ আছে তা সেই ফুল ফোটেই না তাতে, তার জন্য আবার বাজার থেকে প্রত্যেক দিন ফুল আনতে হয়। তো দেখো এখানে ফুল নিয়ে এসেছিলাম বাজার থেকে নিয়ে এসে, আর ফুলগুলো প্যাকেট থেকে বের করে একটা থালায় সুন্দর করে সাজিয়েও নিচ্ছিলাম। আর দেখো এখন শীতকাল তো নূতন নূতন দোপাটি ফুল, কত রকমের ফুল ফুটছে। তো দেখো এই ফুলগুলো ফুলের মধ্যে দিয়েছে, তাই এর যে এত সুন্দর কালার ফোনে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা দুর্দান্ত কালার ছিল এই দোপাটি ফুলগুলোর, একটা সাদা আর একটা হচ্ছে বেগুনি কালার মতো। তো খুব সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। তো দেখো আমি সুন্দর করে ফুলগুলো থালায় সাজিয়ে নিয়েছি, নিয়ে এবার ফুলগুলো শুদ্ধিকরণ করে নিচ্ছি, একটু জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে তারপর চন্দন সহযোগে ভগবানকে নিবেদন করে দেবো। তো দেখো আমি চন্দন বেটে নিয়েছিলাম, নিয়ে আর ফুলের মধ্যে চন্দন লাগিয়ে নিলাম সব কটা নিয়ে। এবার একটু চন্দন বেটে নিয়েছিলাম, তো ভগবানকে আগে চন্দনের তিলক পরাতে হয়, তারপরে চরণে পুষ্প নিবেদন করতে হয়। তো তার জন্য আমি আগে চন্দনের তিলকগুলো পরিয়ে নিচ্ছি। তো দেখো আমার গোপুসোনাকে পরানো হয়ে গেছে, আর তারপরে রাধাকৃষ্ণের চিত্রপট ছিল, তো আমি একে একে সবাইকে চন্দনের তিলক পরিয়ে নিলাম, নিয়ে আর তারপরে পুষ্প নিবেদন করে দিচ্ছি। তো আমার গপুকে দেখো আমি সেই বেগুনি কালারের যে ফুলটা মানে নিয়ে এসছিলো দেখাচ্ছিলাম না তোমাদের, সেই ফুলটাই আমি গপুকে দিয়েছি। আমার যেন খুব ভালো লাগছিলো গো ফুলের কালারটা, তার জন্য আমার গপুকে ওইটাই দিয়েছি। আমার যেটা ভালো লাগে আমি সেই জিনিসটাই আমার গপুকে দেওয়ার চেষ্টা করি, আমার মনটা না তাতে খুব ভালো লাগে। আর দেখো আমার তো দেখো সবাইকে পুষ্প অর্পণ করা হয়ে গেছে, আর তারপরে আমি দুটো আসন পেতে নিয়েছিলাম। তো ভগবানের উদ্দেশ্যে আর গুরুদেবের উদ্দেশ্যে আমি রোজ যেমন দুটো করে আসন পাতি তেমনি আসন পেতে নিয়েছিলাম, আর আসনের উপরে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছিলাম। দিয়ে এবার ভগবানকে প্রসাদ নিবেদন করব। তো আজকে দুপুরের প্রসাদে আমি রেখেছিলাম মিহিদানার লাড্ডু আর কলা। তো যৎ সামান্য যা পেরেছি, একটু অন্যরকম করার ইচ্ছা ছিল কিন্তু একটু সমস্যার কারণে আর করা করতে পারিনি। তো যতটুকু যা পেরেছি সেভাবেই আমি ভগবানকে প্রসাদ নিবেদন করেছি। আর আর জানো তো প্রসাদ না আমার সাজিয়ে ভগবানকে নিবেদন করতে খুব ভালো লাগে, অল্প হোক কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভগবানের কাছে নিবেদন করলে আমার মনটা খুশিতে ভরে যায়। তো দেখো আমি কলা আর মিহিদানার লাড্ডুগুলো সুন্দর করে তৈরি করে আমি ভগবানের মানে সামনে প্রসাদ দিয়ে দিয়েছি, দিয়ে আর প্রসাদ শুদ্ধিকরণ করে নিচ্ছি, নিয়ে তারপরে প্রসাদের উপরে তুলসী পাতা দিয়ে দেব। প্রসাদ শুদ্ধিকরণ হয়ে গেছে, আর তারপরে আমি প্রসাদের উপরে দিয়ে দিয়েছি একটি তুলসী পাতা। আর দেখো, জলের গ্লাসে তুলসী পাতা দিতে গিয়ে না আমি আসবাবপত্রে তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম, তো আমি অন্য মানুষকে, আমি ছেলের সঙ্গে কথা বলছিলাম তো তার জন্য এরকম হয়ে গেছে। তো তারপরে আবার জলের গ্লাসেই তুলসী পাতা দিয়ে দিয়েছি, দিয়ে আর এখানে আমার প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর এবার আমি আরতিটা করে নেব, যেহেতু ভোগ নিবেদন করে আরতি করতে হয়, তো এবার আমি আরতি করে নেব। তো তোমরা সবাই দুপুরের প্রসাদ দর্শন করো আর আরতি দর্শন করো। আর জানো তো, যখন আমি আরতি করি না, আমার ছেলে আমার সঙ্গে আরতি কীর্তন করে, তো আজকেরও ও আমার সঙ্গে আরতি কীর্তন করছিল। তো তোমরা সবাই আরতি দর্শন করো আর আমার আর আমার ছেলের কীর্তন শোনো। ছাড় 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 ছাড়, সেটা আমি নিচ্ছি।
এক ফোঁটা নড়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম
হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম
রাম রাম হরে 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 রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ আর এখানে দেখো আমার আরতি হয়ে গেছে। আর তারপরে আমি ভগবানকে বললাম যে যৎসামান্য যা পেরেছি তোমাকে তাই নিবেদন করেছি, তুমি আসনে উপবেশন করে প্রসাদ গ্রহণ করো। তো বললাম, বলে তারপরে আবার গুরুদেবকে বললাম যে গুরুদেব আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, যতটুকু যা পেরেছি ভগবানকে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি, তুমি এসে ভগবানকে প্রসাদটা নিবেদন করে দাও। তো আমি এভাবে প্রত্যেক দিন ভগবানকে প্রসাদ নিবেদন করে থাকি। তো দেখো আমি প্রসাদ নিবেদন করে দিয়ে কিছু সময়ের জন্য বাইরে চলে গেছিলাম। আর তারপরে এসে আবার আমার গোপাল সোনার মুখটা মুছিয়ে দিয়ে ওর বাসিটা ওর হাতে ফিরিয়ে দিয়েছি। দিয়ে আর দুপুরবেলা তো আমি শয়নে দেই না, তার জন্য ওকে রেস্ট নিতে বললাম, বলে আর আমি মন্দিরের বাইরে চলে গেছিলাম। এভাবেই আমি রাস পূর্ণিমায় আমার গোপাল সেবা করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও নূতন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। রাধে রাধে।